আসুন আমার সঙ্গে, আজকে কিছু টব বানাবো, যেগুলো আপনারা দেখেছেন যে পুঁই শাক যেগুলো কেটে নেওয়া হয়েছে সেই টবগুলো আছে থার্মোকলের। আর কিছু ফলের ক্যারেট নিয়ে এসেছি, সেগুলো আজকে তৈরি করব। কিচেন ওয়েস্ট রেডি, আর যে সমস্ত মাটি ওইগুলো আগের টাব থেকে বেরিয়েছে সেগুলো মিক্স করে আমরা কিছু টাব তৈরি করব, আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন ভিডিও, সমস্ত ভিডিও ইনফরমেটিভ ভিডিও, আপনারা চাইলে উপকৃত হতে পারেন। চলুন দেখা যাক টব কী করে বানানো যায়। আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে থার্মোকলের যে সমস্ত ওয়েস্টেজ ম্যাটেরিয়াল দিয়েই আমি কিছু এই সমস্ত তৈরি করি, পয়সা বেশি খরচা না করে। দেখুন এই ফুলের ক্যারেটগুলো নিয়ে এসেছি, চলুন ফলের ক্যারেট নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন ফলের ক্যারেট। আর যে টব থেকে এই সমস্ত মাটি বেরিয়েছে আর কিচেন ওয়েস্ট দেখুন আলাদাভাবে রাখা আছে, আর যেগুলো ডিকম্পোজ হয়ে আছে কিচেন ওয়েস্ট দেখুন এভাবে বাকেটে রাখা আছে আমার। এই সমস্ত মাটি আর যে সমস্ত পুরনো টব থেকে মাটি বেরোবে সেগুলো মিক্স করে আমি স্টেজ বাই স্টেজ, এই দেখুন থার্মোকল, এই দেখুন ফলের ক্যারেট অলরেডি পেপার টেপার দিয়ে একদম সুন্দরভাবে রেডি করা আছে, শুধু মাটি স্টেজ বাই স্টেজ সাজিয়ে দিলেই হয়ে গেল। চলুন আমরা তৈরি করব টব, আপনারা দেখতে থাকুন। এই থার্মোকলের মধ্যে যেগুলো গাছ কেটে নেওয়া হয়েছে সেগুলো আমি উল্টে দেব।
এই থার্মোকলগুলো উল্টে দিয়ে পুরনো যে মাটিগুলো আছে সেগুলো ধীরে ধীরে ভেঙে গুঁড়িয়ে নিতে হবে। আর সঙ্গে গোবর সার যেগুলো আমরা নিয়ে এসেছি সেগুলো মিশিয়ে দিতে হবে। দেখুন থার্মোকল উল্টে দিলাম, এবার এগুলো ভেঙে গুঁড়িয়ে মিক্স করে নিতে হবে। এগুলোতে পুঁই শাক লাগানো ছিল, মেচুরি হয়েছিল, পুরো কেটে নেওয়া হয়েছে। এগুলো আমি উল্টে দিলাম পুরো। অন্যান্য যে আগে মাটি ছিল সেগুলো অন্য টাব থেকে বেরিয়েছে। আর এগুলো দেখুন আমি ভেঙে দেব, সুন্দর করে ভেঙে মিক্স করে। আর কিচেন ওয়েস্ট দেখুন ধীরে ধীরে ভেঙে নিতে হবে। পুরো যতটা সম্ভব গুঁড়ো করে নেওয়াটাই ভালো, কেননা এর মধ্যে শিকড় টিকড় আছে। আর আগের যে কিচেন ওয়েস্ট দিয়ে এগুলো লাগানো ছিল সেগুলো অলমোস্ট মাটি হয়ে গেছে। আর এই দেখুন পুরো ক্লিয়ার হয়ে যায় যে শিকড়গুলো আলাদাভাবে, যেমন কিচেন ওয়েস্ট যেমন দেওয়া হবে ওখানে এগুলো দিয়ে দেওয়া হবে। আর এই দুটো বাকেট আমার রাখা থাকে কিচেন ওয়েস্ট ডিকম্পোজ করার জন্য। আর এই তো ফুলের ক্যারেটে, ফলের ক্যারেটে এই পেপার দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, কেন ফলের ক্যারেট পুরো জাল জাল টাইপের আছে। আর পেপার দিয়ে ঢেকে দেওয়া আছে।
দেখুন, কিচেন ওয়েস্ট দেওয়ার আগে প্রথম স্টেজে একটা লেয়ার আর কি মাটি দিয়ে দিতে হবে, যে মিক্স করা মাটি, গোবর সার আর দিয়ে, তারপর কিচেন ওয়েস্টগুলো অল্প আরেকটা লেয়ারে দিয়ে দিতে হবে। টাইম টু টাইম এগুলো কিছু সময়ের মধ্যে এগুলো ডিকম্পোজ হয়ে যায়, মাটির সঙ্গে মিশে যাবে, যা গাছের জন্য মানে ফার্টিলাইজারের কাজ করবে, অর্গানিক ফার্টিলাইজার। এটাই হচ্ছে অর্গানিক ফার্টিলাইজার। আর একটা লেয়ার আমি দিয়ে দিলাম, একটা লেয়ার মাটি, তারপর kitchen waste, decompose kitchen waste, তারপর আর এর উপরে এই দেখুন এটা কমপ্লিটলি ডিকম্পোজ হয়ে আছে। এই দেখুন, ওয়াও, বিউটিফুল। এইগুলো মানে ফার্টিলাইজারের যে মাটিতে ফার্টিলাইজারের কোনো রকম অর্গানিক ফার্টিলাইজার, এগুলোই হচ্ছে অর্গানিক ফার্টিলাইজার, আর কোনো রকম রাসায়নিক সারের প্রয়োজন হবে না। এরপরে দেখুন আরেক লেয়ার মাটি দিয়ে ভরে দিতে হবে। আমি ধীরে ধীরে ফলের ক্যারেটে ভরে দিচ্ছি। এখন পুরো অলমোস্ট রেডি, এই ক্যারেটটা অলমোস্ট রেডি হয়ে গেছে, অন্য ক্যারেটটাও রেডি করে দিচ্ছি। এভাবে আপনারা চাইলে কিচেন ওয়েস্টগুলো ফেলে দেওয়া থেকে না ফেলে দিয়ে এভাবে পুরো ক্যারেটে লেয়ারে লেয়ারে সাজিয়ে আপনারা Tub তৈরি করতে পারেন আমার মতো। দেখুন আরেকটা এটাও রেডি হয়ে গেল। এগুলো আমি কিছু বিনসের চারা রেডি আছে, কিছু লাগাবো। তারপর আর এই দেখুন থার্মোকলের যে টাবগুলো আছে এগুলো আমি এখন ধীরে ধীরে রেডি করে দেব। এই থার্মোকল আমরা এই জন্য ইউজ করি কেননা এগুলো বেশি পয়সার প্রয়োজন হয় না, আর এগুলো খুবই 3-4 সাল চলে যাবে। এখন একটা লেয়ার থার্মোকলে আর একটা লেয়ার করে দিলাম, যেমন আগে ফলের ক্যারেটে দেওয়া হয়েছে এরকমই একটা লেয়ার অবশ্যই প্রয়োজন, কেননা কিচেন ওয়েস্ট প্রথমে দিলে ঠিক হবে না, এর জন্য প্রথম লেয়ার দেওয়া হলো। এই দেখুন এটা একদম নতুন থার্মোকল, তো এটার নিচে হোল করে দিতে হবে। যে এক্সেস ওয়াটার আমরা দিয়ে থাকি সেগুলো যাতে ড্রেন হয়ে যায় সেই দিকটা খেয়াল রাখতে হবে। না হলে যদি ফুটো না থাকে তাহলে গাছের ক্ষতি করবে, কেননা জল জমে থাকবে নিচে, গাছে ক্ষতি হয়ে যাবে। এগুলো দেখুন যে আমাদের বাঁধাকপির যে পাতাগুলো সেগুলো আমি দিয়ে দিলাম থার্মোকলের মধ্যে সেকেন্ড লেয়ারে আর কি, এবং পুরো সাজিয়ে দিলাম সুন্দরভাবে। প্রত্যেকটা থার্মোকলের মধ্যেই ঢুকিয়ে দিলাম। Second thermocol ready. Third থার্মোকলেও আমরা যে কিচেন ওয়েস্ট আছে বেঁচে সব গুটিয়ে দিয়ে দেব। কমপ্লিট রেডি হতে চলেছে। আমি একসঙ্গে এই সমস্ত টাবগুলো রেডি করে ফেললাম, কেননা এরপরে আমি মাটি দিয়ে দেবো সেকেন্ড লেয়ার, থার্ড লেয়ারে মাটি দিলেই পুরো কমপ্লিট হয়ে যাবে। আর একটু বলে নিই, এই সমস্ত আমি একসঙ্গে এতগুলো টাব রেডি করে ফেললাম কেননা এরবারে গরমের সিজন আসছে, এখন ভিন্ডি লাগানোর ট্রাই করব। আপনারা দেখতে থাকুন, ভিন্ডি আমার খুব সুন্দর হয়, খুবই ভালো হয়ে থাকে। সো আপনারা দেখবেন, ভিন্ডিরও ভিডিও বানাবো। দেখুন ফলের ক্যারেট আর থার্মোকলের ক্যারেটেই ভিন্ডি হবে। আর বিনস অ্যাট প্রেজেন্ট বিনস আছে, আর বেগুন আছে, যে কাঁটা বেগুন যেটা ভিডিও হয়েছে, আপনারা না দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলে দেখতে পারেন। দেখুন কতগুলো রেডি হলো, দুটো ফলের ক্যারেট আর চারটে থার্মোকল অলমোস্ট রেডি হয়ে গেছে। শুধু লাগানোর অপেক্ষায় আছি আমরা। চলুন দেখে নেওয়া যাক। 1 2 3 4 5 6 7 8, 8 Tub ready. এতে কিছু যে বিনসের চারা রেডি আছে সেগুলো লাগাবো, আর বাকিগুলোতে ভিন্ডি লাগাবো, যেটা ভিন্ডি আর পুঁই শাক, ফ্রেশ পুঁই শাক যেগুলো, কেননা পুরোনোগুলো তো এই যেমন বিনসের চারা রেডি আছে, এগুলো তুলে আমরা লাগিয়ে দেব। আপনারা এই ভিডিও কমপ্লিট টাব তৈরির ভিডিও কেমন লাগলো আপনারা চাইলে এভাবে করতে পারেন। Please comment and subscribe my channel. Thank you very much.